আসামো ইবার লোকসভা ইলেকশনো NDA পাইবো মোট 12টা সিট।
আমি আশা করি 100% 12টা মিত্রজোটের ক্যান্ডিডেট জয় হবে।
মিত্রজোটর বিস্তারিত সবকিছু ফেব্রুয়ারি মাসো ক্লিয়ার অই যাইব।
আপনারা সব কিছু লোকসভার সম্বন্ধে, এই যে আগামী 24-এ লোকসভা নির্বাচনের কে কি হবে, কী হবে, সব কিছু শেষে আপনার ফেব্রুয়ারি মাসে ফাইনাল পাই নেবে।
আসামো বিজেপি, এজিপি বলিয়া কিচ্ছু নাই। এনডিএর ক্যান্ডিডেট মানে মিত্রজোটর ক্যান্ডিডেট।
মিত্রজোটের আমাদের কোনো বিজেপির ক্যান্ডিডেট বলিয়া নাই, এজিপির ক্যান্ডিডেট বলিয়া কোনো কিছু নাই, মিত্রজোটের ক্যান্ডিডেট।
হাইলাকান্দিত এজিপির একটা সাধারণ সভা অনুষ্ঠিত অইছে। এদিন দলর হাইলাকান্দি জেলা কমিটির উদ্যোগে আয়োজিত সভাত উপস্থিত আছলা কেন্দ্রীয় সম্পাদক বিমলেন্দু সিনহার লগে লগে জেলা স্তরর বিভিন্ন কার্যকর্তা অকল। তারা আসন্ন লোকসভা ইলেকশনর প্রস্তুতি লইয়া দলর ভিটা আরো মজবুত করার লাগি গুরুত্বপূর্ণ আলোচনা করছইন। আসন্ন লোকসভা ইলেকশনো মিত্রজোটর রণকৌশল লইয়া সংবাদ মাধ্যমো প্রতিক্রিয়া দিছইন জেলা কমিটির সাধারণ সম্পাদক আবুল ফজল বড়ভূইয়া আর কেন্দ্রীয় সম্পাদক বিমলেন্দু সিনহায়।
ডিলিমিটেশনের ভিত্তিতে যে দুইটি বিধান পরিষদ, দুইটি বিধানসভা সমষ্টি হয়েছে, সেই দুইটি বিধান সমষ্টিতে দলের বিধান পরিষদ গঠনের উদ্দেশ্যে অসম গণপরিষদ হাইলাকান্দি জেলা কমিটির ব্যবস্থাপনায় একটা সভার আয়োজন করা হয়েছে, যেখানে আইয়া উপস্থিত হয়েছেন আমার অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার অন্যতম পর্যবেক্ষক শ্রী বিমলেন্দু সিনহা মহাশয়, যার জন্য আমি জেলা কমিটির পক্ষ থেকে ওনার অশেষ ধন্যবাদ দিয়ার। এখানে আইয়া আমার দলর বিভিন্ন আঞ্চলিক কমিটির সভাপতি, সম্পাদক এবং দলীয় কর্মীবৃন্দ এই সভাতে উপস্থিত হয়েছেন। সেখানে আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদ থাকি দুইজন সভাপতির নাম প্রস্তাব করা হয়েছে। তার মধ্যে একজন হইলে আবু তাহির লস্কর, অপরজন হইলে আলতাফ হোসেন লস্কর। যেখানে ভাইস প্রেসিডেন্ট প্রস্তাব করা হয়েছে নমিতা রাজভর এবং গুলজার হোসেন বড়ভূইয়াকে। এখানে সাবির হোসেন বড়ভূইয়াকে সেক্রেটারি পদে এবং হিফজুর রহমান লস্করকে সেক্রেটারি পদে প্রস্তাব করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি করা হয়েছে আপনার বোয়ালিপার জিপি থাকি বাহারুল ইসলাম লস্করকে, আতিকুর রহমান মজুমদারকে অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে প্রস্তাব করা হয়েছে এবং আরও অনেক সদস্যবৃন্দ নিয়ে 51 জনের একটি কমিটি গঠন করা হয়েছে, যেখানে সেন্ট্রাল কমিটি থাকি সেন্ট্রাল এক্সিকিউটিভ, সেন্ট্রাল মেম্বার হিসেবে আবু তাহির মজুমদারের নামও প্রস্তাব করা হয়েছে। এটা আমরা আলগাপুর বিধান পরিষদ থেকে আজকের এই মিটিংও প্রস্তাব করা হয়েছে আলগাপুর কাটলিছড়া বিধান পরিষদ থাকি। সেই সঙ্গে দলের হাইলাকান্দি বিধান পরিষদ থাকি আব্দুল মালিক চৌধুরী মহাশয়ের নাম প্রস্তাব করা হয়েছে। রঞ্জিত দেবনাথ ভাইস প্রেসিডেন্ট হিসাবে ওয়ার্ড নম্বর 6 থাকি প্রস্তাব করা হয়েছে। পিকলু সিনহা সেক্রেটারি হিসাবে প্রস্তাব করা হয়েছে কাটলিছড়া জিপি থাকিয়া। খলিলুদ্দিন চৌধুরীকে সেক্রেটারি হিসাবে সুদর্শন বন্দুকমারা জিপি থাকি প্রস্তাব করা হয়েছে। মহিবুর রহমান লস্কর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে মাটিজুরি ফাইকান জিপি থাকি প্রস্তাব করা হয়েছে এবং সেন্ট্রাল এক্সিকিউটিভ মেম্বার হিসাবে স্বপন সিং মহাশয়ের নাম প্রস্তাব করা হয়েছে।
সেন্ট্রাল জেনারেল মেম্বার, সাধারণ পরিষদের সদস্য হিসাবে সমরজিৎ দের নাম প্রস্তাব করা হয়েছে। এইভাবে নিয়া হাইলাকান্দি বিধান পরিষদও 51 জন সদস্য নিয়া পূর্ণাঙ্গ একটি কমিটির গঠন করার প্রস্তাব আজকে এই সভাত গ্রহণ করা হয়েছে। যার জন্য আমি দলের সংবিধান অনুযায়ী এই প্রস্তাবগুলা দলের মাননীয় সম্মানিত সভাপতি তথা আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রী অতুল বোরা মহাশয়ের কাছে দলের পর্যবেক্ষক শ্রী বিমলেন্দু সিনহা মহাশয় প্রেরণ করবা। সেটার পরিপ্রেক্ষিতে বিগত দিন যে আমরা যে প্রস্তাবগুলো আইসলো দুইটা বিধান পরিষদ থাকি, এই প্রস্তাবগুলা বিগত দিনের প্রস্তাব এবং আজকের প্রস্তাব মাননীয় সভাপতির কাছে প্রেরণ করার পরিপ্রেক্ষিতে যেটার অনুমোদন পাইব, সেটাই আমরা বিধান পরিষদ গঠন হইব এবং সেই বিধান পরিষদের মাধ্যমে আমরা প্রত্যেকটি আঞ্চলিক কমিটি গঠন করিয়া আমরা দলের অবস্থান হাইলাকান্দি জেলায় যে শক্তিশালী আছে তা আরও অধিক শক্তিশালী হইব এবং এই শক্তিশালী পরিপ্রেক্ষিতে আমরা আগন্তুক যে নির্বাচনগুলো আছে, সেই নির্বাচনগুলো নিয়ে আমরা দলীয় রণকৌশল জেলাভিত্তিক কেন্দ্র কমিটির নির্দেশ অনুযায়ী এবং পর্যবেক্ষকের নির্দেশ অনুযায়ী জেলাভিত্তিক আমরা সেই নির্দেশনাগুলোরে পালন করিয়া আমরা দলীয় স্থিতিটা শক্তিশালী করবো এবং আমরা আশা রাখি যে আগন্তুক লোকসভা এবং পঞ্চায়েত নির্বাচনে আমরা দলের স্থিতি অত্যন্ত শক্তিশালী থাকবো এবং আমরা আশানুরূপ একটি ফল পাইতে আমরা আশা করি।
লোকসভা ইলেকশনে কোন কোন পদর ক্যান্ডিডেট দিবা?
আপনারা দেখুন, ভারতীয় জনতা পার্টির সঙ্গে অসম গণপরিষদ দল এবং ইউপিপিএল মিত্রতায় আছে। মিত্রতার ধর্ম অনুযায়ী আমরা বিগত কয়েকদিন আগে একটি সভা মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের সভাপতিত্বে এবং আমাদের দলের সভাপতি ও আমাদের দলের পর্যবেক্ষক দ্বয় এবং সাধারণ সম্পাদকদের উপস্থিতিতে একটি সভা গৌহাটিতে অনুষ্ঠিত হয়েছে। সেখানে মিত্রতা নিয়ে অনেক আলাপ আলোচনা হয়েছে। সেই আলোচনার ভিত্তিতে আমরা যে সমষ্টিগুলা পাবো, সেখানে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব এবং আপনারা দেখেছেন যে বিগত যে পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছে, সেখানেও আমরা কংগ্রেস শাসিত ছত্তিশগড়, রাজস্থান আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের রেজাল্ট অনেক ভালো আসবে। আমরা সেখানে প্রার্থী প্রদান করব যেসব যাদেরকে দলীয়ভাবে আমাদের যারা ক্যান্ডিডেট হবেন, তাদের সমর্থনে আমরা কাজ করে যাব। আমরা সদা সর্বদা মিত্রতা ধর্ম পালন করব, পালন করেই আমরা এগিয়ে যাব। এখন আমরা এটা কেন্দ্রীয় নেতৃত্বের উপরে ডিপেন্ড করবে, আলাপ আলোচনার উপরে ডিপেন্ড করবে। তিনটি দলের আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত হবে যে আমরা কোথায় কোথায় নির্বাচন লড়ব। সেটা এখনও চূড়ান্ত হয় নাই। আপনারা ভবিষ্যতে সেটা রেজাল্ট পেয়ে যাবেন।
কিন্তু আমার মিত্রজোটের 12টা সিট পাইমু। একসঙ্গে মিলিয়ে আমরা এনডিএ লড়াই করব।
কতটা সিট পাইবা আশা কররা?
আশা তো আমি কই দিলাম, 12টা সিট জিতমু। আমি আশা করি 100% 12টা মিত্রজোটের ক্যান্ডিডেট জয় হবে, পরিষ্কার মাত। এই 2-3 মাস থেকে আমি বরাকের পর্যবেক্ষক হিসাবে অসম গণ পরিষদর আমি খুব কষ্ট পাইছি। কষ্ট পাওয়ার কারণটা হইছে যে আমার জেলার নেতৃত্বসকলে বারবার কইছি যে এই যে নির্বাচন মধ্যপ্রদেশ, অমুক অমুক জায়গা, রাজস্থান হয়েছে, সেটা মিত্রজোটের যে ক্যান্ডিডেট বিজেপি, মিত্রজোটের ক্যান্ডিডেট বিজেপি নিশ্চয় জয় হবে। আমার কর্মীসকলের মধ্যে একটা চিন্তা আছিল যে সমস্ত সিট কংগ্রেসে নিয়ে যাবে। এর জন্য আমার কর্মীসকলের একটু দৌড়টা একটু থামি গেছে। এখন রেজাল্টটা আউট হয়ে গেছে। আমার এনডিএ আবার সরকার করেছে। আমার আজকে দেখলাম এই 10-12 দিনের মধ্যে মোস্ট প্রবাবলি, বিশ্বাস করবেন না, 300টা ফোন আমি করিমগঞ্জ থেকে হোক, কাছাড় থেকে হোক, হাইলাকান্দি থেকে খুব মানে ফোনে আলাপ আলোচনা হয়, আমার কর্মীসকলে আলোচনা করে, "দাদা, মধ্যে একটু থামি গেছিল, এখন সব জাগ্রত হইছইন, নিশ্চয় করিমগঞ্জ লোকসভাটার আমাদের ক্যান্ডিডেট দেন, আপনি একজন পর্যবেক্ষক, আপনি প্রস্তাব দেন আমার দলের সভাপতি মহোদয়কে।" আমি বললাম, আপনারা যদি সংগঠন খুব মজবুত করে আর কমিটিটা আমি খুব বিধান পরিষদ এটা ঠিক করিলাই, তারপরে বিজেপির সঙ্গে বৈঠক করি, করার পরে গিয়া চিন্তা চর্চা করমু, হ্যাঁ, দরকার পড়লে আমাদের ক্যান্ডিডেটটা যে যদি করিমগঞ্জে দিয়ে থাকে, আমাদের ক্যান্ডিডেট জয় হইতে লাগবে। কারণ আমাদের ক্যান্ডিডেট মানে এজিপির নয়, এটা মিত্রজোটের। আপনারা এজিপির বলবেন না, এটা মিত্রজোটের। বিজেপির সঙ্গে আলোচনা হবে, আলাপ আলোচনা করার পরে গিয়ে ঠিক করবে। আশা করি ফেব্রুয়ারির মধ্যে সব ঠিকঠাক হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই খুব ভালো খবর পাবেন।